নমস্কার। আজকে আমরা বাস্তুশাস্ত্রের কিছু মিথ ধারণা, কিছু ভুল ধারণা যেগুলো মানুষ আজও পর্যন্ত পোষণ করে যাচ্ছে, সেই বিষয়ে একটু আলোচনা করব, সেই বিষয়ে একটু কথা বলবো। যেমন এই মিথ ধারণাগুলোর মধ্যে অন্যতম ধারণা হলো বেডরুমে আয়না রাখা বা বেডের সামনে আয়না, মিরর রাখা যায় কিনা। এই নিয়ে অনেকের মনে প্রচুর পরিমাণে কনফিউশন কাজ করে, প্রচুর পরিমাণে প্রশ্ন কাজ করে। তো সেগুলো কি আদৌ সঠিক নাকি সম্পূর্ণই মিথ্যা বা একটা ভ্রান্ত ধারণা, এটা আজকে আমরা জানবো। যেমন ধরুন, আমরা যেটা সব থেকে বেশি ভুল করে থাকি প্রত্যেকটা মানুষ, আমরা লাস্ট কিছুদিন আগে একটা ভিজিটে গেছিলাম, সেখানেও দেখলাম সেই একই রকম ভুল ধারণার বশবর্তী হয়ে তারা ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলেছে অলরেডি। যেমন যদি এটা আমার বাড়ি হয়, হতে পারে সেটা রেক্ট্যাঙ্গেল শেপ, হতে পারে সেটা স্কোয়ার শেপ, কিছু একটা হতে পারে। তো এই বাড়ির মধ্যে তাহলে এটা নর্থ আসবে, এটা সাউথ, এটা ইস্ট আর এটা ওয়েস্ট, তাই না? স্বাভাবিকভাবে এখানে নর্থ ইস্ট, এখানে সাউথ ইস্ট, এখানে সাউথ ওয়েস্ট, এখানে নর্থ ওয়েস্ট, এই তো আসবে। কিন্তু আমরা যেটা করি ভুলবশত, সেটা হচ্ছে যদি আমার বেডরুম এই জায়গায় থাকে, তাহলে এটাকে আমি একটা বেডরুম ধরে নিলাম, তাহলে এই বেডরুমটা সাইজ যাই হোক, 10 হোক, 12 হোক, 14 হোক, 15 হোক, যাই সাইজ হোক না কেন বেডরুমের, প্রশ্ন আসে যে এই বেডরুমে কি আয়না রাখা যাবে? এইবার আমরা তো খুব বুদ্ধিমান, ডেকোরেশনটা করি কিভাবে, প্রচুর জ্ঞান আমাদের। তো যদি এটা বেডরুমের গেট হয়, তো আমরা গেট থেকে ঢুকলাম, ঢুকে আমরা এই বেডরুমের মধ্যে হিসাব করে নিই আমার বেডরুমের এটা নর্থের দিক, এটা ইস্টের দিক, এটা সাউথের দিক, এটা ওয়েস্টের দিক। না, হয় না। এটা সব থেকে বড় মিথ, ভুল ধারণা যে আমরা প্রত্যেকটা বেডরুমে ঢুকে গিয়ে, বেডরুম ছাড়া অনেক অন্যান্য ঘর থাকে, ডাইনিং রুম থাকে, ড্রয়িং রুম থাকে, তো প্রত্যেক জায়গায় গিয়ে, এমনকি বাথরুমে পর্যন্ত, শুনতে খুব অবাক লাগলেও বাথরুমে পর্যন্ত কোমোটের পজিশন থেকে শুরু করে বেসিং এর পজিশন কি হবে সেটাও মানুষ আজকে এইরকম ছোট্ট একটা ঘরে গিয়ে ঢুকে দিক ঠিক করে নেয়, এটা উত্তর, এটা দক্ষিণ, এটা পূর্ব, এটা পশ্চিম। হয় না। আপনার বাড়ি তো একটা, বেডরুম সেই বাড়ির মধ্যে যত খুশি থাকতে পারে, 8টা 10টা 12টা কোনো ব্যাপার না। কিন্তু যেহেতু বাড়ি আমার একটা, সুতরাং তার দিক কিন্তু এরকম নির্দিষ্ট আগে থেকে করা আছে। আমি প্রত্যেকটা বেডরুমে ঢুকে গিয়ে তার ইন্ডিভিজুয়ালি দিক বের করতে পারি না, কারণ যেহেতু প্রধান যে আছে তার একটা দিক তৈরি অলরেডি হয়ে আছে, তাহলে এগুলোর আর নির্দিষ্ট করে কোনো দিক থাকবে না, এগুলো তখন চলে যাবে এক একটা জোনে। কারণ প্রধান যে বাড়ি তার ব্রহ্মস্থান এই জায়গায় পড়বে, তাহলে এই জায়গায় ব্রহ্মস্থান পড়লে এই এরিয়াটা কোথাকার এরিয়া? সাউথ ইস্টের এরিয়া নর্মালি। সাউথ ইস্টের এরিয়া যদি হয়, সাউথ ইস্টের এরিয়া যদি এইভাবে যায় পুরোটা আমি ধরে নিলাম, তাহলে বেডরুমের পুরো পজিশন সাউথ ইস্টে পড়ছে, আর অর্ধেক এই পজিশনটা চলে যাচ্ছে ইএসসি তে, এই পজিশনটা চলে যাচ্ছে এসএসসি তে।
মিটে গেল ঝামেলা। এইবার প্রশ্ন যেটা আসে সেটা হচ্ছে যে আমি বেডরুমে বেডের সামনে একদম আয়না কি রাখা যায় না? অনেক প্রচলিত ধারণা আছে যে বেডরুমের একদম বেডের সামনে আয়না রাখা যায় না, বা বেডরুমে বেশি আয়না লাগিয়ে রাখা যায় না, বাইরের জুতো পরে আমরা ঘরে প্রবেশ করতে পারি না, এরকম নানা রকম মিথ ধারণা আছে। কিন্তু বাস্তবে বলতে গেলে এইগুলোর সঙ্গে বাস্তুশাস্ত্রের না সেরকম কোনো যোগাযোগ নেই। এগুলো এক একটা সামাজিক নিয়মের ক্ষেত্রে বানানো হয়েছে। বেডের সামনে আয়নার ক্ষেত্রটা বিষয় হচ্ছে যে অনেক সময় কি হয়, আমাদের চেহারা তো খুব সুন্দর সুন্দর চেহারা, তো অনেক সময় যখন আমরা ঘুম থেকে উঠছি হঠাৎ করেই দেখা গেল রাত্রে ঘুম ভেঙে গেছে, তো মাঝরাত্রে ঘুম ভেঙে গেছে, ঘরে একটা ছোট জিরো ল্যাম্প জ্বলছে, তো উঠে পড়লাম ঘুম থেকে আর বেডের সামনেই আয়না, তো কখনো কখনো এটা হতেই পারে যে নিজেকে দেখে নিজে ভয় পেয়ে গেলাম, হতেই পারে, বা একটা খুব ভয়ানক স্বপ্ন দেখেছি এই মুহূর্তে, আর স্বপ্ন থেকে ঘুমটা হঠাৎ করে ভেঙে গেছে, আর যখনই ঘুম থেকে উঠছি দেখছি সামনে আয়না রাখা আছে, তখন নিজেকেই দেখলাম, স্বপ্নে একটু আগে যাকে দেখছিলাম নিজের সঙ্গে তার মিল খুঁজে পাচ্ছি, তো তখন নিজেকে দেখেছি আতঙ্ক হয়ে উঠবে বা আতঙ্কিত হয়ে উঠবে, প্রচন্ড ভয় পেয়ে যাবে। তো এই সমস্ত জায়গা থেকে বাঁচার জন্যই কিন্তু সাধারণত বারণ করা হয় যে বেডের সামনে আয়না না রাখতে, আদারওয়াইজ বাস্তুশাস্ত্রের কোনো কারণ নেই। আর এই রকম কোনো কথা কিন্তু যেটা বাস্তুশাস্ত্রের প্রধান গ্রন্থ বলে মনে করা হয় যাকে, সেটা হচ্ছে বিশ্বকর্মা প্রকাশ, তাতেও এই বিষয়ে কোনো উল্লেখ নেই। তাহলে কি আয়না রাখবো না? এইবার যদি আমরা আরো বলছি যে অগ্নিকোণে আয়না রাখা যায় না, কারণ আয়না জলতত্ত্বকে রিপ্রেজেন্ট করে, তাহলে কি অগ্নিকোণে রাখবো না? নিশ্চয়ই রাখবো। এটা একটা ভুল ধারণা, যেটা হচ্ছে আয়নার সাইজ যতক্ষণ না 3 ফুট বাই 4 ফুট হচ্ছে ততক্ষণ সেটা জল তত্ত্বের আন্ডারে আসেই না। সাইজের উপর ডিপেন্ড করে, আমার সাইজ আয়নার যত বড় হবে তত বেশি সে সেই তত্ত্বকে রিপ্রেজেন্ট করবে। ছোটখাটো আয়না তো চলে যায়, যে কোনো জায়গায় চলে যায়, যতক্ষণ না তার সাইজ 3 ফুট বা 4 ফুট ছাড়িয়ে যাচ্ছে। অতএব আমরা লাগাতে পারি, এ নিয়ে কোনো সমস্যা নেই। বাস্তুশাস্ত্র এটাতে বাধা দেয় না, এটা শুধুমাত্র আমাদের সামাজিক নিয়ম একটা রয়েছে, সামাজিকভাবে আমাদের বানানো নিয়ম, এতে কোনো প্রভাব আসে না।